আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো বাংলা ভাষার দুই হাজার চব্বিশ সালের সেরা পাঁচটি ফন্ট নিয়ে, যেগুলো আপনার ডিজাইনকে করে তুলবে আরও আকর্ষণীয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমাদের লিস্টে প্রথম ফন্টটি রয়েছে এফ এন সোনার বাংলা। যারা একটু ভিন্ন ধরনের ফন্ট খুঁজছেন তাদের জন্য এই ফন্টটি খুবই আদর্শ। এই ফন্টটি মোটা এবং শক্তিশালী, যা আপনার ডিজাইনকে এনে দিবে একটি শক্তিশালী উপস্থাপনা। আমাদের লিস্টে থাকা দ্বিতীয় ফন্টটির নাম হচ্ছে হিন্দ শিলিগুড়ি, যেটা আপনারা খুব সহজে যে কোনো ডিজাইনে ইউজ করতে পারবেন। আমাদের লিস্টে থাকা তৃতীয় ফন্টটির নাম হচ্ছে শামীম চলন্তিকা, যেটা আপনারা বিভিন্ন টেক ইউটিউবারদের থাম্বনেলে দেখে থাকেন এবং এটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর থাম্বনেল মেকিং করতে পারবেন। আমাদের লিস্টে থাকা চতুর্থ ফন্টের নাম হচ্ছে এফ এন মিজান প্রাঞ্জল, যেটা দিয়ে আপনারা চাইলে খুব সুন্দর সুন্দর টাইপোগ্রাফি এবং বিভিন্ন সিনেমেটিক থাম্বনেলে এই ফন্টগুলো এই ফন্টটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। এবং আমাদের লিস্টে থাকা পাঁচ নাম্বার ফন্টটি হচ্ছে এফ এন মাহিন সামিয়া, যেটা দিয়ে আপনি চাইলে কিন্তু খুব সুন্দর সুন্দর টাইপোগ্রাফি তৈরি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারেন। তো এই ছিল দুই হাজার চব্বিশ সালের সেরা পাঁচটি ফন্ট। তো আপনার প্রিয় ফন্ট কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।